একটা বিষয় কি ভেবেছেন, হাদি রিকশায় যাচ্ছে, মানে চলন্ত রিকশা, আবার খুনি ফয়সাল চলন্ত বাইক থেকে হাদিকে শ্যুট করল এবং তার মাথায়। বিষয়টা একবার গভীরভাবে ভাবুন তো, খুনি কতটা প্রফেশনাল এবং হাইলি ট্রেনিং প্রাপ্ত হলে এমন নিখুঁত নিশানা করতে পারে। আর এরকম কিছু বিষয় নিয়ে পোস্টমর্টেম এবং মিডিয়ায় না বলা কিছু কথা নিয়েই আজকে আমাদের আলোচনা। সব আশা শেষ করেই অবশেষে দুনিয়া ছেড়ে শহীদি কাফেলায় যুক্ত হয়েছেন শরীফ ওসমান হাদী। তিনি ছিলেন একটি বিপ্লব এবং আপাদমস্তক দেশপ্রেমিক, যিনি প্রচণ্ড রকম ভালোবাসতেন এবং বুকে লালন করতেন শহীদ জিয়াকে। বিএনপির রাজনীতি না করলেও অনেক ভালোবাসতেন বেগম জিয়াকে। এই হাদিকে টার্গেট করেছিল ফ্যাসিস্টরা। তার অপরাধ ছিল একটাই, সে বাংলাদেশকে বুকে ধারণ করে এবং ভারতের আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে চায়। ওসমান হাদিকে শুটের সিসিটিভি ফুটেজ যদি দেখেন, দেখবেন খুনির নিখুঁত নিশানা এবং তার বডি ল্যাঙ্গুয়েজ এবং কনফিডেন্স। খুনি যখন তার টার্গেটের কাছ থেকে সব করে, টার্গেটের বডি ডিস্টেন্সে থেকে পজিশন নিতে কোনো দ্বিধা করে না, তখন বুঝতে হবে যে খুনির কনফিডেন্স অনেক অনেক বেশি। এমন কনফিডেন্সের জন্য দুইটি বিষয় প্রয়োজন হয়। এক, একেবারে সলিড প্ল্যান। দুই, টার্গেটের দুর্বলতা খুঁজে বের করা। এই খুনের জন্য মনে হয় অবশ্যই একটি টিম আছে এবং তাদের পরিকল্পিত একটি প্ল্যান ছিল এবং খুনি হাইলি ট্রেইনি এবং তা বাস্তবায়ন করে দেখিয়েছে। হাদির এই প্ল্যানে তারা সফল হওয়ায় তাদের সাহস আরও বাড়িয়ে দিবে নিশ্চয়ই। একজন পেশাদার খুনের এটাই কি বৈশিষ্ট্য যে তার সাথে থেকে তার সাথে সব কাজ করে তার দুর্বলতাকে খুঁজে বের করা? একটা জিনিস বোঝার আছে, সেটা হচ্ছে রাগের মাথায় কাউকে খুন করা আর সলিড প্ল্যান করে কাউকে খুন করা, দুইটার মধ্যে অনেক পার্থক্য থাকবেই। খুনি হাদির কাছ থেকে তার সাথে চলাফেরা করেছে এবং সে ধীরে ধীরে তার প্ল্যানের দিকে এগিয়েছে, যেটা আমরা হাদির সাথেই খুনির বিভিন্ন ছবি দেখেই বুঝতে পারি। খুনি এটা বের করতে পেরেছে যে হাদির কোনো নিজস্ব গাড়ি নেই, নেই কোনো সিকিউরিটি এবং সে একাই চলাফেরা করে এবং একই সাথে সম্ভবত খুনি হাদির বিশ্বাস অর্জন করতে পেরেছিল। হাদিকে খুন করার প্ল্যান মনে হয় অনেক যত্ন করে করা হয়েছে এবং খুনি পালিয়ে গেছে বলে বিভিন্ন নিউজ পেপার থেকে জানা যাচ্ছে। যদি সেটা সত্যি হয়েও থাকে তাহলে সেটা অবশ্যই প্ল্যান করে করা হয়েছে। এখানে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ যা খুনিকে আরও বেশি প্রভাবিত করেছে, সেটা হচ্ছে আমাদের আইন এবং বাংলাদেশের বিচার ব্যবস্থা। এই খুনি দুই হাজার চব্বিশ সালে ডাকাতির সময় অস্ত্রসহ গ্রেফতার হয়েছিল এবং তার বিরুদ্ধে মামলা পর্যন্ত হয়েছিল। এই খুনি ফয়সাল করিমের জামিনের জন্য কায়সার কামাল এবং মাহফুজুর রহমান আবেদন করলে চলতি বছরের ষোলো ফেব্রুয়ারি হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ আলী এবং বিচারপতি এস কে তাহসিন আলী ছয় মাসের জামিনের আদেশ দেন। এরপর আবার আবেদন করলে তাকে আবার এক বছরের জামিন দেয়। এখানে আমাদের একটু চিন্তা করা দরকার আমাদের বিচার ব্যবস্থা নিয়ে। এখানে একটি বিষয় খেয়াল করুন, এই খুনি ফয়সাল অস্ত্রসহ গ্রেফতার, সাথে লীগের বিভিন্ন ঝটিকা মিছিলে সামনে থেকে নেতৃত্ব দেওয়া এই কুলাঙ্গার কিভাবে দুই দুইবার জামিন পায়?
আমরা যতদিন এ বিষয়টার মীমাংসা করতে না পারব, ততদিন আমাদের অবস্থার তেমন কোনো পরিবর্তন হবে না। লক্ষ্য করুন, এগুলি কোনো বিচ্ছিন্ন ঘটনা বা অপরাধ নয়, বরং এগুলি কাঠামোগত অপরাধ। একটি অপরাধ আরেকটি অপরাধের সহায়ক। একদিকে রাজনৈতিক মদতপুষ্ট দাগি আসামিকে জামিন দেয়, আর তার বলি হয় নিরীহ জনগণ। আর ওইদিকে খুনি হাসিনা পালিয়ে গেলেও তার ফ্যাসিস্ট কাঠামো প্রায় পুরোটাই দাঁড়িয়েছিল। আর সেই স্বার্থ আর কাঠামোতেই জীবন দিতে হলো বিপ্লবী দেশপ্রেমিক হাদীকে। এই অথর্ব সিস্টেম আর কত হাদীকে যে নিয়ে যাবে আল্লাহই ভালো জানেন। আর কোনো হাদী যেন না হারিয়ে যায়, এজন্য সিস্টেমে যা যা করণীয় তা করার জোর দাবি জানাচ্ছি। আল্লাহর আইন যদি আজ বাস্তবায়ন থাকত, এই খুনি হাদীকে খুন করতে একশো বছর লাগাতো শুধু প্ল্যান করতে, খুন তো বহু দূরে। আল্লাহ হাফেজ।